সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ট্রেডিশনাল পদ্ধতিতে সবজি ভাজি। আর এই সবজিটি আমি 2 থেকে 3 রকম সবজি দিয়ে একসাথে ভাজি করে দেখাবো। আশা করছি আজকের এই সবজি ভাজিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমি এখানে একটি গাজরকে পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি পুঁই শাক বিচি সহ, আরও নিয়েছি বাঁধাকপি। এখানে আমি একটি বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি। দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ ফালি এবং 3 থেকে 4টি পেঁয়াজ কুচি। দিচ্ছি হাফ চা চামচ উঁচু করে বাটা মশলা এবং 1 চা চামচ উঁচু করে লবণ। দিচ্ছি হাফ চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ সমান করে লাল মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি বেশ কয়েকটি, যার কারণে মরিচটা বুঝে দিয়েছি। আর দিচ্ছি খুবই সামান্য পরিমাণ তেল, যেহেতু এটা আমি পরবর্তীতে আবারও ঢেলে তেলে দেব, যার কারণে এখানে তেলের পরিমাণ আমি সামান্য দিয়েছি। আর হাত দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মসলে মসলে মেখে নেব। একেবারে ট্রেডিশনাল পদ্ধতিতে যেভাবে সবাই ভাজি তৈরি করে ঠিক সেভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। তো এখন দিয়ে দিব হাত ধোয়া পানি সামান্য পরিমাণ, আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আমি এটাকে রান্না করে নিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। বলক চলে এসছে, আর এই সময় দিয়ে দিচ্ছি পাকা টমেটো একটি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই পাকা টমেটো অ্যাড করতে, কারণ এরকম সবজি ভাজিতে পাকা টমেটো অ্যাড করলে সবজিটি হালকা একটু টক টক লাগে, যার কারণে খেতে খুবই মজা লাগে। তো আমি আবারও এটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তো এটা রান্না হতে থাক, আর অপরদিকে আমি তেলানির জন্য মশলা রেডি করব। এখানে নিয়েছি একটি তেজপাতা, 2টি কাঁচামরিচ, একটি শুকনো মরিচ, একটি থেতো রসুন এবং 1 চা চামচ আস্ত জিরা। তো আমার রান্নাটি প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছেন যে রস টেনে এসেছে। তো আমি আবারও কিছুটা ওলট পালট করে নিচ্ছি। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সবজি তেলানির জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটিকে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নেব। কড়াইয়ের চারিদিকে তেলটি হিট করে নিলে পরে যখন আপনি সবজিটা ভাজি করবেন তখন আর কড়াইয়ে লেগে যাবে না। তো তেলটি গরম হয়ে গেছে, আর এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে নেব। মশলাগুলোকে আমি এখন ব্রাউন কালার করে ভেজে নেব।
তো মশলাটি আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো ঢেলে দিচ্ছি। তো সবজি দুইভাবে ভাজি করা যায়, একটা সরাসরি তেলে দিয়ে ভাজি করা যায়, আবার আরেকটা ভাজি হচ্ছে প্রথমে মাখাই দেওয়ার পর সেটা পরবর্তীতে তেলে দিয়ে ভাজি করা যায়। আমি যেভাবে ভাজি করছি এটাতে সামথিং সময় বেশি লাগবে, বাট এটা খেতে ভীষণই মজা লাগবে। সুপ্রিয় দর্শক, যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। তো আমার সবজি ভাজি হয়ে গেছে, এখন চুলাটি বন্ধ করে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল সেরা স্বাদের ট্রেডিশনাল পদ্ধতির সবজি ভাজি। আজকে পুঁইশাক ভাজির এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। এরকম ইউনিক এবং ট্রেডিশনাল পদ্ধতির মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি ইউনিক পদ্ধতির খাবারের চাইতে ট্রেডিশনাল পদ্ধতির খাবার আমি খেতে বেশি পছন্দ করি, কারণ ট্রেডিশনাল পদ্ধতির খাবারগুলো তৈরি করতে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু অনেক মায়া মমতা আর অনেক ভালোবাসা দিয়ে এই খাবারগুলো তৈরি করা হয়, যার কারণে খেতে খুব মজা লাগে।